চাঁদের আলোয় ধোঁয়া ধোয়া এক গ্রাম। ঝিঁঝিঁ পোকার শব্দ যেন ভয় পেয়ে গেছে। বিশাল বটগাছের ছায়ায় লুকিয়ে আছে কিছু অজানা। একটা পুরনো রেডিও টেবিলের ওপর পুরনো বাংলা গান বাজছে, মাঝে মাঝে শোঁ শোঁ করে কাঁপছে শব্দ, যেন কেউ শুনছে আর কেউ শোনাচ্ছে। বটগাছের গায়ে ঝোলানো কাগজটা কাঁপছে বাতাসে। তাতে লেখা, Minu নিখোঁজ। তবুও কেউ গাছটার দিকে তাকাতে চায় না। নোলকের ছায়া, সে ফিরে এসেছে। ওই কুজোর পাশে আবার কেউ দেখেছে পেত্নি রে। তোমরা জানো না, বছর দশেক আগে এই জঙ্গলে একটা কিশোরী মারা যায়, নাকের নোলক হারিয়ে। তার আত্মা আজও শান্তি পায়নি। চাঁদের আলো সবুজ শাড়ি পরা ছায়া ভেসে বেড়ায়। মুখে নাক নেই, চোখ দুটো কেবল ফাঁকা গহ্বর, আর তার ঝুলে থাকা সোনার নোলক। Minu ধীরে ধীরে বাঁশবনের মাঝখান দিয়ে হাঁটছে। তার চোখে ভয়, কৌতূহল, আর একটা দুল যেন খোয়া গেছে। বাতাস থেমে গেছে। গাছের ডালে ঝুলে আছে একটা নোলক, যেন কেউ ইচ্ছে করেই ওটা রেখে গেছে। নোলকের মাঝখানে জমেছে শিশির, আর গাছের ছাল ফেটে আছে কেমন যেন। অন্ধকার কুয়াশার ভেতর থেকে উঠে আসে এক মুখ। ফাঁকা চোখ, ফেটে যাওয়া ঠোঁট, চুলগুলো যেন জলের নিচে ভেসে বেড়াচ্ছে, আর চারপাশে নিস্তব্ধতা। Minu আয়নার সামনে চুল আঁচড়াচ্ছে, আর ঠিক পেছনে দাঁড়িয়ে আছে সে, সেই পেত্নি। আয়নায় দেখা যাচ্ছে চোখ দুটো জ্বলছে, আর এক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে মুখ বেয়ে। মাটিতে পড়ে আছে মিনুর ছেঁড়া পুতুল, চোখের সেলাই খুলে গেছে, আর পাশে ছাইয়ের তৈরি পায়ের ছাপ। কে এসেছিল ওখানে? মিনুর মা আধারে বসে কাঁদছে। হাতের মুঠো শক্ত করে ধরে রেখেছে সেই সোনার নোলক। কাঁপছে ওর শরীর, চোখে ভয়, যেন কোনো অশরীরী ছুঁয়ে গেছে তাকে। ছাদের ওপর উল্টো করে হাঁটে সে, নোলকের পেত্নি। চুলগুলো ঝুলে পড়ছে নিচে। Minu ঘুমিয়ে আছে, আর মোমবাতি কাঁপছে হাওয়ায়, না ভয়ে। তিনজন বাচ্চা ছুটে যাচ্ছে কাঁদতে কাঁদতে। পিছনে তাকিয়ে একটুর জন্য দেখেছে পেছনে কিছু আসছে। কুয়াশার ভেতরে নিঃশব্দে।
বটগাছের গোড়া নড়ছে, মাটির নিচ থেকে যেন কিছু উঠে আসছে। গাছটা কাঁদছে, কুঁকড়ে উঠছে। আর এক প্যাঁচা চুপচাপ তাকিয়ে আছে সেই দিকেই। Minu পানির হাঁড়ির দিকে ঝুঁকে, কিন্তু জল তার নিজের মুখ দেখাচ্ছে না, দেখাচ্ছে অন্য কাউকে, যার মুখ ঝাপসা আর চোখ ফাঁকা।
ওম নম কালরাত্রি। ওম নোলকের ছায়া দূর হোক।
আগুনের ধোঁয়ায় মুখ ফুটে উঠছে। কার মুখ? মিনুর ছায়া পড়ছে মাটিতে। হঠাৎ ছায়ার ভেতর থেকে উঠে আসে এক হিমশীতল হাত, ধরে ফেলে তার ছায়া। কিন্তু Minu জানেই না সে আর একা নয়। স্বপ্নে ভাসছে Minu, ধানক্ষেতের উপর, আর দূরে একটা গাছের ডালে বসে আছে সে, চুপচাপ তাকিয়ে আছে শুধু। আকাশটা লাল, খুব অস্বাভাবিক। এক ঝলক শব্দ ছাড়াই নিভে গেল সব আলো। গাঁটাটাই ডুবে গেল আঁধারে। আর সেই আঁধারের মাঝখানে একটামাত্র নোলক জ্বলছে একটা পথের ঠিক মাঝখানে, বাঁশের পর্দার ওপাশে দেখা যাচ্ছে শুধু দুটি চোখ আর লম্বা হাড়জিরজিরে আঙুল। বাতাসে কাঁপছে মিনুর চুল। সে দাঁড়িয়ে আছে নিঃশব্দে। ভয় জমে গেছে শরীরের ভেতর। সেই নোলক এখন পেত্নির হাতে। নখে ফাটল, রক্ত চুঁইয়ে পড়ছে। সে তুলে ধরছে নোলকটা নিজের খালি নাকের গর্তের দিকে, যেন কিছু স্মৃতি ফিরছে তার কাছে। বটগাছের গায়ে রক্ত, না, রক্ত নয়, কালো ঘন তরল। মিনুর আঙুল ছুঁতেই কেঁপে উঠল গাছ। তার মুখ ফুটে ওঠে নিজের প্রতিবিম্ব। ভয় ও অবাক মিলেমিশে যায়। আকাশে ভেসে ওঠে নোলকের পেত্নি। মুখ হাঁ করে চেঁচায়, কিন্তু শব্দ নেই। কেবল গাছগুলো বেঁকে যায় তার কান্নার ঝড়ে। চারপাশে ঘূর্ণি বাতাস আর বিদ্যুৎ। ভাঙা আয়নার ফাটলে ফুটে উঠছে তার হাত। আঁকড়ে ধরে সে বেরিয়ে আসে, যেন অন্য জগৎ থেকে আসা কেউ। মিনুর চোখে তীব্র ভয়, আর আয়নায় কেবল ছায়া। দাদি আঁকছে ছাইয়ের গোল বৃত্ত। তার আঙুল থেকে জ্বলে উঠছে প্রতীক। মাটি কেঁপে ওঠে। দূরে ছায়ার মধ্যে দাঁড়িয়ে পেত্নি অপেক্ষা করছে, কিন্তু ঢুকতে পারছে না।
পেছনে ছায়াটা বড় হচ্ছে, অনেক বড়। পেত্নি এখনও দূরে, কিন্তু তার ছায়া পুরো দেওয়াল ঢেকে ফেলেছে, আর চারপাশের দেয়াল ফেটে পড়ছে চাপে। পেত্নি ঝাঁপিয়ে পড়ছে মিনুর দিকে। চোখ জ্বলছে, মুখ হাঁ করা। মিনুর চুল উড়ে যাচ্ছে, তার পুতুল পড়ে গেল মাটিতে। আর তার গলা ফাটানো চিৎকার কাঁপিয়ে দিল ঘরটাকে। আলো আসে, সোনালি এক রশ্মি ভেদ করে অন্ধকার। পেত্নির শরীরে ফাটল ধরছে, তার শরীর ভাঙছে কাচের মতো। Minu বসে আছে ছাইয়ের বৃত্তে, আলোয় স্নান করে, শান্ত। সূর্য উঠছে। Minu মাঠে বসে আছে, হাতে সেই নোলক। আরেকটা জীবন ফিরে পেয়েছে। কুয়াশা সরছে ধীরে ধীরে, গ্রাম আবার জেগে উঠছে। তার চোখে শুধু এক ফোঁটা জল।